মুসা নবী আলাইহিস সালাম তানার বুদ্ধি, বিবেক আর মস্তিষ্ক এক পর্যায়ে বলছিল ধরে, ওগো মুসা আমি তোমার বিবেক, ওগো মুসা আমি তোমার বুদ্ধি, ওগো মুসা আমি তোমার মস্তিষ্ক, ওগো মুসা আমি তোমার হৃদয়, তোমার ভালো চাই। খবরদার, তোমার একমাত্র বাঁচার উপায় লাঠি। সাপগুলো যদি তেড়ে মেরে তোমার দিকে আসে, তুমি মেরে ঠান্ডা করতে পারবে। খবরদার খবরদার, তুমি তো হেরে যাবে, পরাজিত হয়ে যাবে। যাককে যাক, নিজের জীবন বাঁচানোর জন্য একমাত্র লাঠি সম্বল, লাঠিটা যেন ছেড়ো না। 100 ডিগ্রি উল্টো আমার আল্লাহ ওহী নাযিল করে দিল, ও নবী মুসা আলাইহিস সালাম, ভয় পেও না, আজকে তুমি জয়ী হয়ে যাবে। আলকি মা ফি ইয়ামিনিকা, তোমার ডান হাতে যেটা আছে ওটা আর হাতে রাখলে হবে না, এই মুহূর্তে তুমি ওটা জমিনে ছেড়ে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ।